মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন। আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন 14 পারায় সূরা নাহলের মধ্যে তিনি ইতিহাস করে তিনি বললেন, জাহিলিয়াতের যুগে যখন কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো তাদের চেহারাগুলো কালো হয়ে যেত, ওহুয়া কাযীম, মনে তারা দারুণ ব্যথা পেত। ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই, তারা কি করত, তাদের সম্প্রদায়ের মানুষের সামনে চেহারা প্রকাশ করত না। তারা মনে করত আমার কন্যা সন্তান জন্মগ্রহণ করে আমাকে দুঃসংবাদ দেওয়া হয়েছে। ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন। সেই ব্যক্তি মনে মনে চিন্তা করত, আমি কি আমার কন্যা সন্তানকে আমি জীবিত রাখবো, আমি কি আমার কন্যা সন্তানকে আমি জীবিত রাখবো? দুনিয়ার মানুষের লাঞ্ছনা গঞ্জনা অপমান বরদাস্ত করে আমি কি আমার কন্যা সন্তানকে আমি জীবিত রাখবো? আমি ইয়াদুসুহু ফিত তুরাব, নাকি মাটির নিচে আমি জীবিত দফন করে দেব? আলা সাআ মা ইয়াহকুমুন। অবশেষে তাদের শেষ বিচারের ফয়সালা কতই না নিকৃষ্ট ছিল। অবশেষে তাদের শেষ বিচারের ফয়সালা কতই না নিকৃষ্ট ছিল। আমরা যে যুগে এসেছি এই যুগটিকে আমরা বলে থাকি, বর্তমান যুগকে আমরা বলে থাকি আধুনিক যুগ, ডিজিটাল যুগ। এই বর্তমান যুগকে বুঝতে গেলে এখান থেকে 1500 বছর আগের যুগটাকে আমাদের বুঝতে হবে। আমরা বলে থাকি এই যুগটাকে আমরা বলে থাকি আধুনিক যুগ, শিক্ষিত যুগ, ডিজিটাল যুগ, ইন্টারনেটের যুগ, কি বলে থাকি নাকি? আর এখান থেকে 1500 বছর আগে নবী আসার আগের যুগটাকে আমরা বলে থাকি আইয়ামে জাহিলিয়াত, অর্থাৎ অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ, বর্বরতার যুগ।
তাহলে আমাদের যুগ, এই যুগটি বুঝতে গেলে আমাদের পিছনে 1500 বছর আগের যুগে আমাদের যেতে হবে। আচ্ছা, আমি আপনাদেরকে প্রশ্ন করি, জাহিলিয়াতের যুগ আর এই বর্তমান আধুনিক যুগের মধ্যে কি কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। এখান থেকে 1500 বছর আগের যুগ আর বর্তমান যুগের মধ্যে কোনো পার্থক্য নেই। আমি আপনাদেরকে পার্থক্য নেই এটাই আমি বোঝাবো। সে যুগের মূল সমস্যা ছিল পাঁচটি। আইয়ামে জাহিলিয়াতের মূল সমস্যা ছিল পাঁচটি। সে যুগের মানুষ শিরিক করত, সে যুগের মানুষ সুদ খেত, সে যুগের মানুষ মদ পান করত, সে যুগের মানুষ নারী জাতির কোনো সম্মান করত না। পঞ্চম নম্বর হলো গোত্রীয় দ্বন্দ্ব, এক বংশ আর এক বংশের সঙ্গে যুদ্ধ ফাসাদ, ঝামেলা ফাসাদ লেগেই থাকতো। এই পাঁচটি মূল সমস্যা ছিল। আচ্ছা, আপনাদেরকে প্রশ্ন করি, এই বর্তমান আধুনিক ডিজিটাল যুগে এই পাঁচটি সমস্যা আছে কিনা? আছে। সর্বপ্রথম সে যুগের মানুষ শিরিক করত, আল্লাহর একত্ববাদকে তারা বিশ্বাস করত না, আল্লাহর একত্ববাদকে তারা বিশ্বাস করত না। আচ্ছা, বর্তমান ডিজিটাল আধুনিক যুগের মানুষ শিরিক করে না? এখানকার মানুষ আল্লাহ চায় খুব ভালো। আমার দেশের মানুষ তারা কি করে, ওই হাড়োয়ার মাজারে যায়, গুটিয়ারি শরীফে যায়, বিভিন্ন মাজারে গিয়ে কি করে তারা শিরিক করে, চাদর চড়ায়, এমন করে ফুল দেয়, সেখানে মান্যত মানে। তাহলে আমরা শিক্ষিত বলে, আমরা শিক্ষিত পণ্ডিত জ্ঞানী বলে তো আমরা প্রচার দিচ্ছি, কিন্তু সে যুগের মানুষ শিরিক করত, বর্তমান সময়ের মানুষ শিরিক করছে। তাহলে সে যুগের মানুষ আর এ যুগের মানুষের মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। দ্বিতীয় হলো, সে যুগের দ্বিতীয় সমস্যা ছিল, সে যুগের মানুষ সুদ খেত। সুদ খাওয়াকে তারা ডাল ভাত খাওয়া মনে করত। আচ্ছা, বর্তমান সময়ে কি মানুষ সুদ খায় না? আমরা ছোট যখন ছিলাম তখন দেখতাম যে পুরুষ মানুষ সুদ খায়। আজ বর্তমান সময়ে মহিলারা চিন্তা করলো, আমি তো আমার স্বামীকে খুব ভালোবাসি, আমার স্বামী একা একা জাহান্নামে যাবে কেন, আমিও স্বামীর সঙ্গে জাহান্নামে যাব। অতএব তারাও সুদের কারবার চালু করে দিয়েছে। বন্ধন লোন চলছে না, গ্রুপ লোন চলছে। তার ম্যানেজার হলো, হেড হলো একজন সুন্দরী নারী। পাড়ার যে সুন্দরী নারী আছে সে হলো ওই বন্ধন লোনের, গ্রুপ লোনের, সে হলো মেন হেড। তাহলে সে যুগের মানুষ সুদ খেত, বর্তমান সময়ের মানুষ সুদ খায়। তৃতীয় সমস্যা ছিল সে যুগের মানুষ মদ পান করত, এ যুগের মানুষ কি মদ পান করে না? এ যুগের মানুষও মদ পান করে। চতুর্থ নাম্বার সমস্যা ছিল সে যুগের মানুষ নারী জাতির কোনো সম্মান করত না। নারীদেরকে হাটে বাজারে এমন করে পণ্যের মতন বিক্রি করা হতো। বর্তমান সময়ে নারী জাতির কোনো সম্মান আছে? আজ আমি বাপ হয়ে আমার মেয়েটির এমন বস্ত্র কিনে এনে দিচ্ছি, সে তার নিজের শরীরটা ঢাকতে পারছে না। কি ঠিক বলছি না ভুল বলছি? রাগ করবেন না। সে যুগের মানুষ নারী জাতির কোনো সম্মান করতো না, বর্তমান সময়ে নারীদের কোনো সম্মান নেই। পঞ্চম নম্বর সমস্যা ছিল সে যুগে গোত্রীয় দ্বন্দ্ব, বংশীয় দ্বন্দ্ব। এক বংশ এক গোত্রীয় আর এক বংশের সঙ্গে ঝামেলা ফাসাদ লেগেই থাকতো। বর্তমান সময়ে কি এ ঝামেলা নেই? আছে। আজ সে যুগের মানুষকে আমরা মূর্খ এই জন্য বলি, সে যুগের মানুষের ভিতরে কি ছিল না? কোরআন হাদিস ছিল না, নবীর সুন্নত ছিল না। কিন্তু বর্তমান মানুষের কাছে কোরআন হাদিস আছে, নবীজির সুন্নত আখলাক আছে। তা সত্ত্বেও আমরা কি সে আধুনিক হতে পেরেছি? আমরা কি সে ডিজিটাল মানুষ হতে পেরেছি? আমরা কি শিক্ষিত পণ্ডিত হতে পেরেছি? আমরাও সেই জাহিলিয়াতের যুগের মতন মানুষ যে পাঁচটি সমস্যার মধ্যে পড়েছিল, আমরাও সেই পাঁচটি সমস্যায় আমরা পড়ে গিয়েছি। আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভলিউমটা বাড়িয়ে দাও, ভলিউমটা একটু বাড়িয়ে দাও।
ওয়ানাত হয়ে ধরা এসে হলে বিশ্বগুরু, তোমাকে লক্ষ্য করে সৃষ্টি পর্ব শুরু। নিঃস্ব হয়ে বিশ্ব মাঝে হলে হৃদয় রাজ, উম্মি হয়ে পড়লে তুমি জ্ঞানের তাজ। তোমায় দেহের সুবাস ছিল অতি মনোহর, হার মানিত নামি দামি মেশকো আম্বর।
ও মুসলমান, তাই আমার আপনার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূল, তিনি এই জাহিলিয়াতের যুগে এসে মানুষ যে মারামারি কাটাকাটি হানাহানির ভিতরে মানুষ যে লিপ্ত ছিল, নারী জাতির কোনো সম্মান ছিল না, নারীদেরকে পণ্যের মতন বাজারে যে বিক্রি করা হতো। বিশ্বনবী জানাবে মুহাম্মাদুর রাসূল এই অজ্ঞতাকে খতম করার জন্য, এই মূর্খতাকে তিনি শেষ করার জন্য নবী আমার মসজিদে হারাম থেকে কাবা শরীফ থেকে 2 থেকে 2.5 কিলোমিটার দূরে জাবালে নূর পাহাড়ে গারে হিরাই নবী আমার আল্লাহর ইবাদত উপাসনায় মগ্ন থাকতো। বিশ্বনবী জানাবে মুহাম্মাদুর রাসূল তিনি সেই জাবালে নূর পাহাড়ে, হাজী সাহেবগণ এখানে আছেন, সেই জাবালে নূর পাহাড় গারে হিরায় উঠতে 2 থেকে 2.5 ঘন্টা লাগে, নামতে ওরম 2 ঘন্টা লাগে। আমার আপনার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূল দীর্ঘ 15 বছর তিনি গারে হিরায় আল্লাহর ইবাদত উপাসনা করেছেন। নবী আমার কোনোদিন বাড়ি আসতেন, কোনোদিন বাড়ি আসতেন না, কোনোদিন খেতেন, কোনোদিন খেতেন না। সেই গারে হিরা আশেপাশে কোনো জনবসিত কিছু নেই, গারে হিরা আশেপাশে কোনো ঘর বাড়ি কিছু নেই, গারে হিরা আশেপাশে গাছপালা নদী নালা কিছুই নেই, শুধু পাহাড় আর পাহাড়। 1500 বছর আগেও ছিল না, এখনো পর্যন্ত সেই গারে হীরা আশেপাশে কোনো জনবসিত নেই। বিশ্বনবী জানাবে মুহাম্মাদুর রাসূল এমন করে 15 বছর ধরে তিনি গারে হিরায় তিনি ইবাদত উপাসনা করলেন। একটাই টার্গেট, এই যুগ থেকে মূর্খতাকে হটাতে হবে, এই যুগ থেকে বর্বরতার যুগকে হটাতে হবে, মানুষের মধ্যে যে মারামারি কাটাকাটি এটা হটিয়ে ফেলতে হবে, নারী জাতির কোনো সম্মান নেই, নারী জাতির সম্মান দিতে হবে। এই টার্গেটে নবী আমার গারে হিরায় আল্লাহর ইবাদত উপাসনায় মগ্ন আছেন।
একদিন আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূল গারে হীরার সামনে তিনি ওযু করে দাঁড়িয়ে আছেন। এমন সময় জিবরিল আমিন সূরা আলাকের 5টি আয়াত নিয়ে নবীজির কাছে তিনি হাজির হলেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি পাঠ করুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে। একবার বলি সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আমার আল্লাহ নবীজিকে সর্বপ্রথম যে শিক্ষা দিলেন, ইকরা, পাঠ করো, অর্থাৎ ইলম দ্বীন শিক্ষা করো, জ্ঞান শিক্ষা করো। মানুষের ভিতরে মানুষ যদি জ্ঞান শিক্ষা করে, এডুকেশন মানুষের ভিতরে থাকে, তাহলে মানুষের ভিতরে এই মারামারি কাটাকাটি আর থাকবে না। যে জাতির ভিতরে জ্ঞান নেই, যে জাতির ভিতরে কোনো শিক্ষা নেই, সেই জাতি কি করবে? মারামারি কাটাকাটির মধ্যে লিপ্ত হবে। তাই আমার আল্লাহ সর্বপ্রথম বললেন, জিবরিল মারিফাত নবীকে জানালেন, ইকরা, পাঠ করো, শিক্ষা অর্জন করো। তাই আমি বলি, আপনাদের গ্রামে যে মাদ্রাসা আছে, সেই জ্ঞান সেই শিক্ষা দেওয়া হচ্ছে না এখানে? কোরআনের শিক্ষা তো এখন দেওয়া হচ্ছে। আমার আল্লাহ সর্বপ্রথম নবীকে বললেন, ইকরা, পাঠ করো, ইলম দ্বীন শিক্ষা করো, জ্ঞান অর্জন করো। জ্ঞান অর্জন করলে কি হবে? মানুষের ভিতরে যে মূর্খতা বর্বরতা আছে সেগুলো খতম হয়ে যাবে, শেষ হয়ে যাবে। মানুষ যে এক অপরের মারামারি কাটাকাটিতে যে লিপ্ত আছে, মানুষের ভিতরে জ্ঞান থাকলে এক অপরকে মারবে না, কি মারবে? আর মানুষের ভিতরে যদি এডুকেশন না থাকে, মানুষের ভিতরে জ্ঞান বিবেক বুদ্ধি না থাকে, তাহলে একজন অপরজনকে মারবে। আমার আল্লাহ সর্বপ্রথম নবীজিকে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আমার আপনার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূল তিনি বললেন, মা আনা বিকারিইন, আমি তো কিছুই জানি না, আমি নবী কেমন করে পড়ব? মা আনা বিকারিইন।
বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলকে জিবরিল আমিন এমন করে নিজের সিনার সঙ্গে এমন করে জাপটে ধরলেন। আমরা যেমন ঈদের ময়দানে কোলাকুলি করি, আমরা যেমন ঈদের ময়দানে,
মাইকটা বসে যাচ্ছে কেন ভাই? মাইকটা একটু আওয়াজটা বাড়ান।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলকে জিবরিল আমিন এমন করে নিজের বুকের সঙ্গে, নিজের সিনার সঙ্গে তিনি জড়িয়ে ধরলেন। ঈদের ময়দানে যেমন আমরা কোলাকুলি করি, এক অপরের সঙ্গে মোয়ানাকা করি, ঠিক এমন করে জিবরিল আমিন নবীজিকে বুকের সঙ্গে মিলিয়ে নিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পাঠ করুন তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। নবীজি বললেন, মা আনা বিকারিইন, আমি কেমন করে পড়ব? নবীজি এমন করে জিবরিল আমিন দ্বিতীয়বার এমন করে নিজের সিনার সঙ্গে তিনি জড়িয়ে ধরলেন। দ্বিতীয়বার নবী বললেন, মা আনা বিকারিইন, আমি পড়তে পারবো না। এমন করে জিবরিল আমিন তৃতীয়বার বললেন, নবীজি তখনও বললেন মা আনা বিকারিইন। চতুর্থবার বলার পরে আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূল তিনি এবার পড়তে শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ জিবরিল আমিন মারাফাত নবীজির কাছে কোরআন অবতীর্ণ হয়ে গেল। নবী পড়তে শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পাঠ করুন তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। খলাকাল ইনসানা মিন আলাক, আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি এক ফোঁটা জমাট রক্ত দিয়ে। ইকরা রাব্বুকাল আকরাম, পাঠ করুন তোমার প্রভুর নামে যিনি হলেন সম্মানিত ইজ্জতওয়ার। খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। আমার আল্লাহ বললেন, আমি মানব জাতিকে আমি শিক্ষা দিয়েছি কলমের দ্বারাই, মানুষকে আমি শিক্ষা দিয়েছি কলমের দ্বারাই। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আমি মানুষকে ওই সমস্ত জিনিস শিক্ষা দিয়েছি তাদের যে সমস্ত জিনিস জানা ছিল না, যারা যে সমস্ত জিনিস তারা বুঝতো না, আমি আল্লাহ কলমের মাধ্যমে তাদেরকে শিক্ষা দিয়েছি। একবার বলি সুবহানাল্লাহ।
যে সমস্ত ভাই পাশে দাঁড়িয়ে আছেন দয়া করে একটু সামনে আসেন। এখানে কোরআনেরই কথা বলা হচ্ছে, অন্য কোনো কথা বলা হচ্ছে না। আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূল তিনি বলেন, মান করা হারফাম মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর পড়ল আমি আল্লাহ তার আমলনামায় একটি নেকি দেব, আর একটি নেকি হলো 10টি নেকির সমতুল্য। সুবহানাল্লাহ। লা আকুলু আলিফ লাম মিম হারফুম, আমি বলছি না আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর, মিম একটি অক্ষর, বরঞ্চ যে ব্যক্তি আলিফ লাম মিম পড়ল আমি আল্লাহ তার আমলনামায় 10টি 10টি করে 30টি নেকি তার আমলনামায় লিপিবদ্ধ করব। একবার বলি সুবহানাল্লাহ। এখানে কোরআনের কথা হচ্ছে, নবীর কথা হচ্ছে, আমরা মনোযোগ সহকারে শুনি। নবীর প্রতি কোরআন অবতীর্ণ হয়ে গেল। আমরা জানি, আমাদের কি জানা আছে কোরআন কত পারা? কোরআন কত পারা আমরা বলতে পারবো, কিন্তু কোরআনের কটি সূরা আছে, কোরআনের কটি রুকু আছে, কোরআনের কটি আয়াত আছে? আমরা মুসলমান বিভিন্ন বই, বিভিন্ন খবরের কাগজের খবর আমরা বলতে পারবো, কিন্তু কোরআনের ইতিহাস আমরা বলতে পারবো না। আজ আপনারা হলেন ধন্য, এই গ্রামবাসীরা ধন্য যে আপনাদের এখানে মাদ্রাসা হয়েছে। এই মাদ্রাসায় কোরআনের ইতিহাস পড়ানো হয়। কোরআন আমাদের কাছে কেমন ভাবে এসেছে, কোরআন আমরা কেমন ভাবে পেয়েছি। আমরা কোরআন বাড়িতে রেখে দিয়েছি, কিন্তু আমরা একবার চিন্তা করেছি যে এই কোরআনটা আমাদের কাছে কেমন ভাবে আসলো। সর্বপ্রথম 114টি সূরার মধ্যে সর্বপ্রথম সূরা আলাক, 30 পারায় সূরা আলাকের এই 5টি আয়াত হীরা গুহায় সর্বপ্রথম অবতীর্ণ হয়। তো এই হীরা গুহায় কোরআন অবতীর্ণ হয়ে যাবার পরে নবী ঠকঠক করে কাঁপতে কাঁপতে বাড়িতে চলে আসলেন। মা খাদিজাতুল কুবরাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমার গায়ে চাদর চড়িয়ে দাও, আমার গায়ে চাদর চড়িয়ে দাও, আমি আর ওহির গুরু দায়িত্ব আমি আর সহ্য করতে পারছি না। কোরআন অবতীর্ণ হয়ে গেল। কিন্তু এই মহামূল্যবান কোরআন সর্বপ্রথম আমার আল্লাহ কার উপরে অবতীর্ণ করতে চেয়েছিলেন, এই ইতিহাস কি আমরা জানি? এই কোরআন আমাদের কাছে কেমন ভাবে আসলো?
আমার আল্লাহ রব্বুল আলামিন 22 পারে সূরা আহজাবের মধ্যে তিনি ইরশাদ করেছেন, ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল
ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। মহান আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তিনি যখন এই কোরআন মাজিদকে তিনি যখন অবতীর্ণ করবেন, ইন্না আরাজনাল আমানাতা, আমার আল্লাহ আমানত পেশ করেছিলেন পাহাড় মণ্ডলীর কাছে, এমন করে আকাশ মণ্ডলীর কাছে, এমন করে পৃথিবীর কাছে তিনি আমানত পেশ করেছিলেন। পৃথিবীকে বলেছিলেন, ও পৃথিবী, তোমার বুকে আমি কোরআন অবতীর্ণ করব। সেদিন পৃথিবী ইনকার করেছিল, অস্বীকার করেছিল। এমন করে আমার আল্লাহ আকাশ মণ্ডলীকে বলেছিলেন, ও আকাশ, তোমার উপরে আমি কোরআন অবতীর্ণ করব। সেদিনকে আকাশও এমন করে অস্বীকার করেছিলেন, আর তিনি এমন করে ভীত হয়েছিল। এমন করে আমার আল্লাহ পাহাড় পর্বতমালাকে তিনি আমানত পেশ করেছিলেন, আমি তোমার উপরে কোরআন অবতীর্ণ করব। সেদিনকে পাহাড় পর্বতমালাও সেও সেদিনকে অস্বীকার করেছিল আর বলেছিল, আমি এই কোরআনের ভার আমি সহ্য করতে পারবো না। অবশেষে আমার আল্লাহ এই কোরআনকে আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলের উপরে এই কোরআন অবতীর্ণ করলেন। একবার বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ তিনি অবশেষে বললেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা। আমার আল্লাহ নবীর প্রতি কোরআন অবতীর্ণ করলেন এবং তিনি বলেন, ইন্নাহু কানা জালুমান জাহুলা, এই মানুষ হলো অজ্ঞ, জাহিল। মানুষের উপরে আল্লাহ কোরআন অবতীর্ণ করে বললেন, এরা কি জাহিল, অজ্ঞ। আমার আল্লাহ যদি পাহাড় পর্বতমালা আকাশ পৃথিবীর উপরে যদি কোরআন অবতীর্ণ করতেন, তাহলে পৃথিবী এর হুকুম আহকামকে মানতে পারত না। আকাশমণ্ডলী, পৃথিবী, পর্বতমালা, এরা কি যাকাত দিতে পারতো? এরা কি নামাজ পড়তে পারতো? আমার আল্লাহ অবশেষে আমাদের উপরে, আমার আপনার নবীর উপরে কোরআন অবতীর্ণ করলেন। নবীজি আমাদের কাছে রেখে গেলেন, নবীজি আমাদের কাছে রেখে গেলেন। সেই কোরআন আজ আমাদের কাছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা সেই কোরআন শিখতে চাই না, আমরা সেই কোরআন পড়তে চাই না। কোরআন আমরা বাড়িতে বরকতান বাড়িতে আমরা টাকের উপরে তুলে রেখে দিয়েছি। কোরআন অপেক্ষা করে কবে মানুষ মরবে, কোরআন অপেক্ষা করে কবে শবে বরাত আসবে, কোরআন অপেক্ষা করে কবে শবে কদর আসবে। ঠিক বলছি না ভুল বলছি?
ঠিক বলছি না ভুল বলছি? কোরআন অপেক্ষা করে কবে গ্রামে মানুষ মরবে। গ্রামে মানুষ মরলে তখন কি কোরআনটা পেড়ে তার তেলাওয়াত করা হবে? শবে বরাত আসবে, দেখবেন আপনাদের এখানে মনে হয় না, শবে বরাতের সময় সব মেয়ে নারী পুরুষ উভয় মিলে কোরআন তেলাওয়াত করে, আর সারা বছর কোরআনের কথা মনে থাকে।